চন্দননগরের ওয়াটারল্যান্ড পার্কে আমরা হাজির হয়ে গেছিলাম বরযাত্রী হয়ে, কারণ আমাদের ছেলে এসছে এখানে বিয়ে করতে আর আমরা বরযাত্রী হয়ে চলে এসেছি। তো এখানে একটা চিংড়ি মাছের আইটেম ছিল, খুব সুন্দর ছিল। তো সেটা খাওয়া, সেগুলো সবাই আমরা খাওয়া দাওয়া করছি। আর এখানে বউ যেখানে বসেছিল তার সামনে অজস্র চেয়ার পাতা ছিল, অনেক অনেক চেয়ার পাতা ছিল, মানে এত লোক আছে সেটা বোঝাই যাচ্ছে না, পার্কটা এত বড়। তো ওখানে সেলফি তোলার জায়গা ছিল। আর এখানে বুবুন বসে পড়েছে বিয়ে করতে, অসহায়ের মতন যেন মনে হচ্ছে ওকে জোরজবস্তি কেউ বসিয়ে রেখেছে। তো জায়গাটা জাস্ট অসাধারণ, মানে এত সুন্দর ডেকোরেশন ছিল চারিদিকটা দেখার মতন, মানে এই প্রথম এত সুন্দর ডেকোরেশন আমি দেখতে পেলাম। আর এখানে বউয়ের জায়গায় বসে ছবি তোলার ব্যাপারটা তো আমাদের বরাবরই আছে। আর সবচেয়ে বড় সমস্যা আমার হয়েছিল, দেখো এখানে রিচুয়ালস হচ্ছে যাবতীয়, মানে যা নিয়মকানুন হয়ে থাকে আর কি মেয়ের বাড়ির পক্ষ থেকে, তো সেগুলোই হচ্ছে। আর আমার মেন, আর এখানে ড্রোন আমাকে কি ক্যামেরা করবে, আমি ড্রোনকেই ক্যামেরা করা শুরু করে দিয়েছি। তো একদম খোলা জায়গায় হয়েছিল, পুরো পার্কটা খোলা ছিল, মানে মাথার ওপর কোনো ছাউনি ছিল না। এখানে বৌমা চলে এসছে আমাদের, না সরি আমরা তো সবাই যা, তো চলে এসছে। ওর এখানেই অনেক কিছু নিয়মকানুন পালন হয়েছে মেয়ের বাড়ির তরফ থেকে সবটাই। তো আমি যেটা গন্ডগোল করেছি আমি বলি, আমি কখনো ক্যামেরা সোজা করে ধরেছি আর কখনো ক্যামেরা কাত করে ধরেছি, তাই জন্য এরকম হয়ে গেছে। আচ্ছা, আসলে মানে এখানে গিয়ে আনন্দ করতে যা করতে গিয়ে যে ভিডিওটা করতে হচ্ছে, এটা মানে প্রচুর চাপ হয়ে যায়। মানে আমাদের, আমরা যারা ভিডিও করি তাদের কাছে সত্যি এটা ভীষণ চাপের, কারণ আমরা আনন্দ করতে হয়, আবার তার সঙ্গে মানে যেহেতু আনন্দের মুহূর্ত মিস করা যায় না। আর ক্যামেরাম্যানরা কিন্তু আমাদের খুব সাহায্য করেছে, মানে আমরা যে ভিডিও করছি, আমরা যে আমরা যে ছোটো ছোটো মোবাইলের ক্যামেরাম্যান, সেটাই হচ্ছে ওরা আমাদের অনেকটা সাহায্য করেছে। দেখলে মানে তলা দিয়ে চলে গেল ওরা, দেখো তো বারবার ওরা কিন্তু নিচু হয়ে যাচ্ছে, আমরা ভিডিও করছি বলে আমাদেরও কিন্তু ওরা ফুল সাপোর্ট করছে। আর ড্রোনকে তো আমি ক্যামেরা করবো বলে একদম রেডি, ড্রোন আমাকে কি ক্যামেরা করবে, মানে আমাদের সবাইকে বৌমাকে কি ক্যামেরা করবে, আমরা এই ড্রোনকে ক্যামেরা করছি সবাই। তো এখানে অনেক রিচুয়ালস হচ্ছে। আর ওদের এত বছরের ভালোবাসার পূর্ণতার সঙ্গে চোখের জলের সাথে আমাদের আমা আমাদের যা মানে সেটা মানে ওর এতটাই খুশি যে ওর চোখে জল চলে এসেছিলো এই জায়গাটা। তো সেই সেই জায়গাটা সত্যিই এই মুহূর্তটা অসাধারণ ছিল, মানে আমরা সবাই ফিল করেছি মুহূর্তটাকে। আর সবচেয়ে সুন্দর মানে এই বিয়েবাড়ির সবচেয়ে সুন্দর পার্ট ছিল এই জায়গাটা। এই জায়গাটায় ওরা যখন উঠছে তোমরা দেখো, দেখতে পাবে চারিদিকে ধোঁয়া ছিল। আর আমি ঠিক মানে এত লাইট যে আমার ক্যামেরা পুরো একদম হেজি হয়ে গেছে। যদিও আমার তো ফোন খুব একটা দামি নয়, তো সেই কারণেই হতে পারে হয়তো। আর এত বেশি চারিদিকে লাইট, ক্যামেরা মানে এত বেশি লাইট যে আমার ক্যামেরা মানে আমার ফোনের ক্যামেরা আর কি নিতে পারছে না। তো হেজি হেজি কতটা তোমাদের দেখাতে পারবো জানি না, তবে দেখো এখানে মানে চারিদিকে ধোঁয়া ছিল। আর এটা একটা একটুখানি রাস্তা ছিল, মানে যেখানে বিয়ে হচ্ছে সেখানে যাওয়ার জন্য। এখানে বাজি ফাটলো আর ধোঁয়াগুলো তোমরা দেখতে পাচ্ছ, জাস্ট অসাধারণ এই জায়গাটা। মানে বড় করে তোমাদের দেখাতে পারলে খুব ভালো হতো, কিন্তু বিশ্বাস করো মানে এত লোকজনের মধ্যে ভিডিও করাটা এতটা টাফ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার মতন সবাই করছে, মানে অনেকেই ভিডিও করেছে, কিন্তু সবারই ভীষণই প্রবলেম হচ্ছে, মানে এত লোক তার মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে ক্যামেরাটা। তো ওখানে বিয়ে করতে ওরা বসে গেছে, আর অলরেডি এখানে এগারোটা বেজে গেছে, আমাদের খাওয়া দাওয়া হয়নি রাতের, তো আমরা তার জন্য খেতে চলে এসেছি। আর এখানে এত বড় হল আর এত বেশি আইটেম ছিল, আমি তোমাদের কিচ্ছু সেরমভাবে দেখাতে পারিনি, কারণ অজ মানে সবাই খাওয়া দাওয়া করছে, বললাম না এগারোটা বেজে গেছে, তো সবাই ওই ওইগুলো দেখবে বলে ব্যস্ত ছিল। সব নিয়মকানুন রিচুয়ালস একদম সবার সামনে হচ্ছে, সেজন্য সবাই ওদিকে দেখবে বলে ব্যস্ত ছিল। আর ভেতরটা জাস্ট অসাধারণ, মানে কি বলবো, এই বললাম না আমি পনেরো বছর বিয়ে হচ্ছে এই প্রথম এরকম ধরনের বিয়েবাড়ি দেখেছি। এখানে তোমাদের পোলাও আর চিংড়ি মাছটা একটু দেখাতে পেরেছি। তো খাওয়া দাওয়া করে আমরা আর বেশিক্ষণ ছিলাম না, তখন বিয়েটা কমপ্লিট হয়নি, আমরা বাড়ি চলে এসেছি। সামনে ছিল সুজিতদা, সুজিতদার বউ। তো ভিডিওটা পুরো দেখবে, তারপর দেখার পর আমাকে কমেন্ট করবে। যদি দেখে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে বা আমার একটু পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। টাটা।